সাড়ে সাতশো কিলোমিটার দূরে নেপালে উৎপত্তি হওয়া ভূকম্পনে ঢাকা শহরের এমন অবস্থা। যদি কাছাকাছি কোনো এক স্থানে কম্পনের সৃষ্টি হয় তাহলে কি হবে? চিত্রটা যে ভয়াবহ হবে তা আঁচ করা যায় নানা গবেষণায়। বিশেষজ্ঞরা বলছেন, এমনটা হলে ঢাকার চার ভাগের এক ভাগ ভবন ধসে পড়বে নিমিষেই। তাই আর দেরি নয়, ভবিষ্যতের ক্ষতি ঠেকাতে নীতিমালা বাস্তবায়নে কঠোর হবার তাগিদ দিলেন পরিবেশবিদরা। খান আলামিনের রিপোর্ট।
দিন যতই যাচ্ছে ততই বাড়ছে ঢাকার আয়তন, নতুন মানুষও যোগ হচ্ছে প্রতিদিন। সে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ভবনের সংখ্যা। বর্তমানে যে সংখ্যাটা প্রায় পাঁচ লাখের কাছাকাছি, কিন্তু হাজারে একটিও কি পরিকল্পিতভাবে গড়ে উঠছে? একটি ভবন করার জন্য যেসব নিয়মনীতি মানতে হয় কিংবা যেসব প্রতিষ্ঠানের ছাড়পত্র নিতে হয়, সেই বিষয়টি আমলে নিয়ে বললে হয়তো না। আর সেজন্য রিখটার স্কেলে মাত্র চার কিংবা পাঁচ মাত্রা ভূমিকম্প হলেই হেলে পড়ে আশা টাওয়ার কিংবা তারও চেয়ে উঁচু উঁচু ভবন। যদি সেটা সাত কিংবা তারও বেশি হয় তাহলে এভাবেই ধসে পড়বে ঢাকা। দু হাজার নয় সালের জুন মাসে সার্বিক দুর্যোগ ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় ঢাকা শহরের ভূমিকম্প নিরূপণ সংক্রান্ত গবেষণায় দেখা গেছে, ঢাকায় যদি নেপালের মতো এমন একটি ভূমিকম্প হয় তাহলে তখনকার হিসাবে তিন লাখ ছাব্বিশ হাজার ভবনের মধ্যে বাহাত্তর হাজার একেবারে ধসে যাবে আর এক লাখ চল্লিশ হাজার ক্ষতিগ্রস্ত হবে, ঝরে যাবে প্রায় নব্বই হাজার প্রাণ। আরও যে কত ক্ষতি হবে তার ইয়ত্তা নেই।
গ্যাস, ইলেকট্রিসিটি, ওয়াটার এগুলো সম্পূর্ণরূপে বস্তুত এখানে অচল হয়ে যাবে। চল্লিশটি জায়গায় এরকম অগ্নিকাণ্ড হওয়ার সম্ভাবনা আছে। একশোটির মতো জায়গায় পানির লাইন ভেঙে পড়ে সেখান থেকে পানি বের হয়ে আসবে, যেগুলোকে আমরা সুয়ারেজ ওয়াটার বলে থাকি। তো এইভাবে লাইফ লাইন সিস্টেম থেকে শুরু করে যে অবকাঠামোগুলো আছে, সে অবকাঠামোগুলো ব্যাপকভাবে ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে।
তাই আর সময়ক্ষেপণ নয়, শুরু করতে হবে দুর্যোগ মোকাবেলায় বহুমুখী প্রস্তুতি।
আমরা যতই বিল্ডিং শক্তিশালী করি, যতই প্রস্তুতি নিই, দুর্যোগের ঝুঁকি আমরা কিন্তু হ্রাস করতে পারবো না। সেজন্য দুর্যোগ সহনীয় পরিকল্পনা করা এবং সেটিকে বাস্তবায়ন করার কাজ রাজউককে করতে হবে, যে কাজটি রাজউক এখনও হাত দেয়নি।
দুর্যোগ পরবর্তী ভয়াবহতা মোকাবেলায় সরকারি সংস্থার পাশাপাশি বেসরকারিভাবে গঠিত স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানগুলোকেও একটি কাঠামোতে আনার পরামর্শ এই বিশেষজ্ঞের।
না সরকারের কাছ থেকে চেয়ে আমাদেরকে এই তীব্রতা সম্বন্ধে ধারণা দিতে হবে।
খান আলামিন, আর টিভি, ঢাকা।